Page number one hundred eighty article and প্রিপোজিশনের fill in the blanks করানো হচ্ছিল। আজকের ভিডিওতে দাগ number fifteen, sixteen and seventeen solve করা হবে।
Hello my dear students, welcome to Boul Panja Tutorial.
Hello my dear students, welcome to Boul Panja Tutorial. আজকের ভিডিওতে Highlight of English Grammar Portraits by P K Mukherjee for class nine and ten এই বইটির
Articles and preposition chapter solve হচ্ছিল, page number one hundred eighty. আজকে ফিল ইন the blanks হচ্ছে ফিফটিন, সিক্সটিন আর সেভেন্টিন। ক্লাসটা শুরু করছি। Henry is dash honest man. Henry হলেন একজন an honest man. He abides the rules and regulation of his institution. তিনি মানেন, অ্যাবাইড বাই মানে মেনে চলা, অ্যাবাইডস বাই তিনি মেনে চলেন সমস্ত rules and regulations of his institution, তার ইনস্টিটিউশনের। He always remains absorbed in studies. তিনি সর্বদা ডুবে থাকেন তার পড়ায়। So he has free access. Access to মানে হচ্ছে উপলব্ধি। So he has free access, সুতরাং তার আছে স্বাধীন উপলব্ধি টু the principal, নিয়ম নীতির প্রতি। এখানে অ্যাক্সেস মানে উপলব্ধি, অর্থাৎ মানে কি বলবো, মনের মধ্যে যে বোঝার শক্তি বা অনুধাবন করার শক্তি, উপলব্ধি করার শক্তি তার আছে ভীষণভাবে উপলব্ধি নিয়ম নীতির পক্ষে প্রতি, মানে তিনি নিয়ম নীতির প্রতি মানে প্রচণ্ডভাবে বন্ড, মানে সমস্ত নিয়মকানুন তিনি মেনে চলেন। চলে আসছি number sixteen. Fifty boys and girls dash the age group of ten and twelve, of the age group of ten and twelve, দশ থেকে বারো বছরে, are being trained, train করা হয়েছে, দক্ষ করা হয়েছে, in a table tennis camp, একটি টেবিল টেনিস ক্যাম্পের জন্য, jointly organized by the Bengal Table Tennis Association যুগ্মভাবে অর্গানাইজ করা হয়েছে Bengal Table Tennis Association and the W B State Council of Sports, West Bengal State Council of Post of Sports. মানে এই টেবিল টেনিস ক্যাম্পটা যুগ্মভাবে অর্গানাইজ করেছেন বেঙ্গল টেবিল টেনিস অ্যাসোসিয়েশন আর West Bengal State Council of Sports at the Khudiram Anushilan Kendra, Khudiram অনুশীলন কেন্দ্রতে। হয়ে গেল। চলে আসছি number seventeen. All the Bose Institute, sorry, at the Bose Institute of Calcutta, Bose great experimenter, একজন মহান পরীক্ষক বা সায়েন্টিস্ট, হিমসেলফ নিজে, ওয়াজ our guide, ছিলেন আমাদের প্রদর্শক বা পথপ্রদর্শক। থ্রু অল, এটা একটা ড্যাশেই বসানো হবে, এই ড্যাশে কিছু হবে না, it is null. Through all the afternoon, সমস্ত বিকেল জুড়ে, we followed হিম, আমরা তাকে অনুসরণ করেছিলাম, মার্বেল টু মার্বেল, চমকের সঙ্গে, মানে চমক থেকে চমকের সহিত, মানে সারা বিকেল জুড়ে আমরা তাকে ফলো করেছিলাম, অনুশীলন করেছিলাম, উইথ মার্বেল টু মার্বেল, মানে চমক থেকে চমকের সহিত, একটার পর একটা, মানে চমকের সহিত। We watch the growth of plant, আমরা দেখেছিলাম প্লান্টের বৃদ্ধি, বিং ট্রেসড, যেটা চিহ্নিত করা হয়েছিল, আউট অটোমেটিক্যালি, মানে একেবারে automatically, by a needle of a state, একটা ছুঁচের মাধ্যমে, সরি অন আ শিট, একটা কাগজের পেপারের ওপরে, on a sheet of smoke glass, একটা কাগজের মানে সরি একটা মানে শিটের ওপরে স্মোক গ্লাসের, মানে একটা গ্লাসের শিট যার মধ্যে স্মোক লাগানো ছিল, মানে কি বলবো একটা স্তর দেয়া ছিল স্মোকের, ধোঁয়ার, যাতে করে ওই নিডলটা দিয়ে যখন গাছের বৃদ্ধিটা হয় সেটা ট্রেস করা যায়, চিহ্নিত করা যায়। তো ফিফটিন সিক্সটিন সেভেন্টিন তিনটে সলভ করা হলো। কোনো যদি কারোর সমস্যা থেকে থাকে, যদি বোঝো যে কোনো ডাউটস আছে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে তো জানাবে। এছাড়া আমার ইনস্টাগ্রামে মেসেঞ্জারে বা ফেসবুক পেজের মেসেঞ্জারে জানাতে পারো, অথবা আমাকে ফোন করেও জানাতে পারো তোমাদের ডাউটস। এছাড়া গ্রামাটিক্যাল কোনো কোশ্চেন আমার আমার সঙ্গে ডিসকাস করতে পারো। আর ভিডিওটা যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই এটাকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
I wish you everybody um, a studious and prosperous educational life. May God bless you. Bye.